Hello everyone, Assalamu alaikum. This is Roman once again before you from Math and English with Roman. So today I am going to discuss about the previous questions of Bangladesh Gas Field Company Limited Assistant Manager, which is organized by I B A. That is, আমরা বাংলাদেশ গ্যাস ফিল্ডের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের প্রিভিয়াস কোশ্চেনগুলো আলোচনা করব যেগুলো আইবিএ অর্গানাইজ করেছে। যেহেতু আমাদের পেট্রোবাংলা এক্সাম পোস্টপন্ড হয়েছে, সো আমরা কি প্র্যাকটিস করা অফ রাখবো? নো। যে আমরা যদি প্র্যাকটিস করা অফ রাখি তাহলে আমরা অনেক পিছিয়ে যাব। আমরা জানি প্রায় প্রায় সেভেন্টি টু কে প্রায় সেভেন্টি টু কে অ্যাপ্লিকেশন পড়েছে এই পোস্টের জন্য, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সাধারণের জন্য। মাত্র এক মাত্র একশো আঠারো জন নেওয়া হবে, সেখানে অনেক রেশিওতে অনেক বেশি। সো বাকিগুলো কিন্তু এমসিকিউতে এলিমিনেট করা হবে, বাদ দেওয়া হবে। সো এই জন্য আমাদের এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে উইথ রিটেন। রিটেনের সাথে সাথে আমরা জানি যে আইবিএ যেহেতু এত অ্যাপ্লিকেন্ট আছে, সো আইবিএ কি করবে, এমসিকিউতে অনেক ক্যান্ডিডেট বাদ দিয়ে দিবে। এই জন্য একটা পার্ট হার্ড করবে, হয় ইংলিশ না হয় ম্যাথ, একটা পার্ট হার্ড করবে। আমি গ্র্যাজুয়ালি সবগুলো দিব আস্তে আস্তে। আর এর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হলো আপনাদের অ্যানালিটিক্যাল অ্যানালিটিক্যাল পাজেল আসতে পারে, জাস্ট অ্যানালিটিক্যাল পাজেল আসতে পারে আপনাদের এলিমিনেট করার জন্য এমসিকিউতে, সেটা নিয়ে আমরা আলোচনা করব নেক্সট ভিডিওতে। সো আজকে আমরা Assistant Manager Bangladesh Gas Field যেটা আইবিএ অর্গানাইজড করেছে সেটার ইংলিশ কোশ্চেন নিয়ে আলোচনা করব। Okay, so without any delay let's get started. আমরা যদি এখানে দেখি ফার্স্ট কোশ্চেনটা আমাদের কি বলছে, ওয়ার্ডস অথবা ফ্রেজ বসাইতে যেটা অ্যাপ্রোপ্রিয়েটলি বসে ফিল ইন the গ্যাপসে। Some people has themselves in believing, এটা মানে হলো কিছু মানুষ নিজেদের বিশ্বাসের মধ্যে রেখেছে। দে কি বিশ্বাসের মধ্যে রেখেছে? They have are only honest and dedicated in the company, এই বিশ্বাসটার মধ্যে রেখেছে, তারাই শুধুমাত্র অনেস্ট, সৎ এবং ডেডিকেটেড এই কোম্পানির মধ্যে। ঠিক আছে, তার মানে কি করে রেখেছে সেটা আমরা অপশন থেকে বুঝবো। কিপ, এটা হবে some people keep themselves into believing, নিজেদের বিশ্বাস বিশ্বাসের মধ্যে রেখেছে। এটা কিন্তু হয়, এটা কিন্তু হয় বিশ্বাসের মধ্যে রেখেছে, এটা কোনো দোষ না। কিন্তু শুধুমাত্র তারা অনেস্ট এবং ডেডিকেটেড, এইটা একটা বলা যায় নেগেটিভ কথা, মানে তারাই আমরাই অনেস্ট, আর কেউ অনেস্ট নাই, এটা একটা নেগেটিভ কথা। সো আমাদের একটা নেগেটিভ ওয়ার্ড খুঁজতে হবে, এটা হবে না। ফুল ফুল বিশ্বাসের মধ্যে বোকা না, এইটা হয় না। এখানে দেখেন ডেলুট, ডেলুট মানে হলো বিভ্রান্ত করা অথবা প্রতার প্রতারণা করা। ঠিক আছে, তার মানে আমরা যদি বলি যে এইটার সাথে যদি আমরা some people delude themselves, নিজেদের, কিছু মানুষ নিজেদের বিভ্রান্ত করে রেখেছে বিশ্বাসের মধ্যে, ইনটু বিলিভিং, বিশ্বাসের মধ্যে। Some people delude themselves into believing, কিছু মানুষ নিজেদের বিশ্বাসের মধ্যে বিভ্রান্ত করে রেখেছে যে তারাই শুধুমাত্র সৎ এবং ডেডিকেটেড এই কোম্পানির মধ্যে, ইন the company. So এখানে অ্যান্সার হবে ডেলিউড, ফোর্স হবে না, কারণ ফোর্স কিন্তু নেগেটিভ বা পজিটিভ ওয়ার্ড না, মানে একেবারে আমরা নেগেটিভ ওয়ার্ড তা ধরতে পারবো না, it can be negative or positive. Okay, তাহলে একের অ্যান্সার হবে সি নাম্বারটা। দুই যদি আমরা দেখি, the truck met with an accident, একটা ট্রাক কি করেছে, অ্যাক্সিডেন্টের ট্রাক কি একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন সম্মুখীন হয়েছে, মানে ফেস করেছে। And was dash the traffic in Dhanmondi, এবং ট্রাফিকের মধ্যে পড়ে গেছে ধানমন্ডির মধ্যে, ট্রাফিক মানে গাড়ি ঘোড়ার মধ্যে পড়েছে, স্বাভাবিক অ্যাক্সিডেন্ট হলে সেখান থেকে গাড়ি মুভ করবে না। So he had a hard time driving through driving through the area, ওই এরিয়াতে সে ড্রাইভিং করার জন্য খুবই কষ্টদায়ক, তার জন্য কষ্টদায়ক হয়ে যাচ্ছে, হয়েছে আর কি, কষ্টদায়ক হয়েছে। এখন এইখানে এমন একটা ওয়ার্ড বসবে যেটা ট্রাফিক ট্রাফিক জ্যাম হয়েছে বা ট্রাফিক জ্যামের এমন একটা ট্রাফিক জ্যাম সৃষ্টি করে ধানমন্ডিতে বা ট্রাফিক জ্যাম হয়েছে এমন একটা ওয়ার্ড বসবে। ওকে, সেটা দেখি আমরা। এলিমিনেটিং মানে বাদ দেওয়া বা রিমুভ করা, এটা হবে না। অবস্ট্রাক্টিং, অবস্ট্রাক্টিংটা আমরা যদি রাখি, যে আমরা যদি মিলাইতে পারি দেখি, the truck met with an accident, একটা ট্রাক কি করে অ্যাক্সিডেন্টের সাথে মেট করেছে বা সম্মুখীন হয়েছে, and was obstructing in traffic. Yes, obstructing মানে প্রতিবন্ধকতা বা বাধা সৃষ্টি করা, বাধা মানে বাধা সৃষ্টি করা। অ্যান্ড ওয়াজ, আমরা যদি বলি the the truck was obstructing the traffic in Dhanmondi, মানে ট্রাকটা কি করেছে, ধানমন্ডির যানজটে পড়ে গিয়েছে, মানে যানজটের মধ্যে গাড়ি ঘোড়ার মধ্যে একটা প্রতিবন্ধকতা মধ্যে পড়ে গিয়েছে ধানমন্ডিতে, এই জন্যই তার ওই এরিয়াতে ড্রাইভ করাটা কষ্টদায়ক হয়ে যাচ্ছে। তার মানে যেহেতু সে একটা বাধা পাচ্ছে বা প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে বা প্রতিবন্ধকতা পাচ্ছে ইন ধানমন্ডি এরিয়াতে, এই জন্য সে কি করতেছে, সেইখানে ড্রাইভ করতে তার জন্য কষ্টদায়ক হয়ে যাচ্ছে। তার মানে এইটাই হইতে পারে আমাদের অ্যান্সার। পরেরগুলো অপশনগুলো দেখি। ওভিয়েটিং মানে হলো পরিহার করা বা বাদ দেওয়া, রিমুভ করা। হাইডিং মানে আমরা জানি লুকানো, এইগুলো কিছুই হবে না। যেমন বাদ দেওয়া যদি আমরা বলি, ট্রাফিক বাদ দিলে তার কষ্টদায়ক, ড্রাইভিং করাটা কষ্টদায়ক হতো না। হাইড মানে লুকানো, লুকানো হইতো না, ঠিক আছে। তার মানে আমাদের অ্যান্সার হবে বি নাম্বারটা, দুইয়ের অ্যান্সার বি।
ওকে, নেক্সট কোশ্চেনে যদি আমরা চলে যাই, নেক্সট কোশ্চেনটা যদি আমরা দেখি থ্রি নাম্বারটা, plastic bags are dash symbol of consumer society. এখানে কি ধরনের সিম্বল, এটা কি ক্ষতিকারক সিম্বল নাকি ভালো সিম্বল না খারাপ সিম্বল, আমরা বুঝতেছি না, পরের সেন্টেন্স পরে বুঝবো। They are found everywhere you travel, সে আপনি যেখানেই ট্রাভেল করেন, যেখানেই যান কেন তাদেরকে পাবেন। তার মানে প্রত্যেকটা জায়গায় আমরা পাচ্ছি, তার মানে সেখানে এখানে এমন একটা ওয়ার্ড হবে যেখানে প্রত্যেকটা জায়গায় আমরা পাওয়া যায়। Symbol of dash symbol of consumer society, মানে প্রত্যেকটা জায়গায় পাওয়া যাচ্ছে এমন একটা সিম্বল হয়ে দাঁড়াইছে। রেয়ার মানে প্রত্যেকটা জায়গা পাওয়া এরকম কিছু না, রেয়ার মানে হচ্ছে যে কিছু কিছু জায়গায় হইতে পারে। তারপরে আমরা যদি এফেমেরাল মানে হলো শর্ট টাইমের জন্য, শর্ট টাইম হলে আমাদের এভরিওয়্যার আমরা পাইতাম না। ওকে, পরের ওয়ার্ডটা আমাদের হইতে পারে, পরের ওয়ার্ডটা হলো ইউবিকুইটাস। ইউবিকুইটাস মানে হলো এভরিওয়্যার, ইউবিকুইটাস মানে হলো এভরিওয়্যার, তার মানে এভরিওয়্যারে আমরা পেতে পারি, এটাই কিন্তু পরের সেন্টেন্সে লিখেছে। তার মানে সি নাম্বারটা আমরা অ্যান্সার হিসেবে নিতে পারি। ডি নাম্বারটা আমরা দেখি ফ্লিটিং, ফ্লিটিং মানে হলো শর্ট টাইম বা ব্রিফ, এইটাও হবে না, তার মানে অ্যান্সার হবে সি। সিটা কি হবে? Plastic bags are ubiquitous symbol of consumer society. Consumer সোসাইটির সব জায়গায় পাওয়া যায় এমন একটা সিম্বল হয়ে গেছে plastic bag. They are found everywhere you travel, সে সব জায়গায় পাবেন আপনি যখন যেখানেই ট্রাভেল করবেন। নেক্সট কোশ্চেন দেখি, next question four, when their body size is considered, যখন তাদের বডি সাইজটা বডি শেপটা বিবেচনা করা হয়, mammals and bird mammals and bird have much larger brain than dash. আমরা জানি mammals and mammals and bird, mammal মানে হলো আপনার বড় বড় প্রাণী, হাতি, এইগুলোকে ম্যামলস বলা হয়। তাহলে এটা কম্পেয়ার করা হচ্ছে কার সাথে? ম্যামলস অ্যান্ড বার্ডস এর ব্রেইনের সাথে। ওকে, বাট কম্পেয়ারের বিষয়বস্তু আমাদের এইটা। আমরা যদি এ নাম্বার অপশনটা দেখি, other vertebrates do, other vertebrates do না দিয়ে যদি আমাদের এখানে হ্যাভ থাকতো তাহলে আমাদের অ্যান্সার হইতো। আমরা জানি যে টি এইচ এ এন দেনের আগে একটা সেন্টেন্স থাকে, দেনের পরে একটা কমপ্লিট সেন্টেন্স হইতে হয় কম্পেয়ার করার জন্য। আবার একই ভার্ব হইতে হবে, have verb থাকলে have verb, do verb থাকলে do verb, be verb থাকলে বি ভার্ব। ওকে, তার মানে এইটা অ্যান্সার হবে না। বি নাম্বারটা দেখি, that other ভার্টাব্রেটস have, এখানে হ্যাভ আছে বাট that আছে, দ্যাট দিয়ে আমাদের কি বোঝাচ্ছে? ব্রেইন। আসলে আমরা ব্রেইনের সাথে কমপ্লে কম্পেয়ার করতেছি না, আমরা কম্পেয়ার করতেছি ম্যামালস অ্যান্ড বার্ডসের সাথে। ওই পাশে হবে কি কির সাথে? ভার্টাব্রেটসের সাথে। ওকে, ভার্টাব্রেটস মানে আদার উদ্ভিদ প্রাণী এই ধরনের।
সি নাম্বারটা যদি দেখি, any other vertebrates, any other vertebrates, এখানে একটা হ্যাভ আছে যেটা উহ্য আছে, ইনভিজিবল আছে। সো সি নাম্বারটা আমরা কিন্তু পিক করতে পারি অ্যাপারেন্টলি। পরেরটা আমরা দেখি আদার আর ভার্টাব্রেটস, যেটা আদার আর ভার্টাব্রেটস এর মানে হলো আদার, আদার্স, এখানে আদার্স হইতো, যাই হোক, আদার্স আর ভার্টাব্রেটস, যেটা আসলে কম্পেয়ার করা হচ্ছে না বা সেন্টেন্সে বোঝাচ্ছে না, বা এখানে বি ভার্ব আছে। ওকে, প্রত্যেকটা কারণে প্রত্যেকটা কারণে এটা কাটা যাচ্ছে। সো অ্যান্সার কিন্তু আমাদের সি নাম্বারটা হবে। এ নাম্বারটা কেন হবে না, বি নাম্বারটা কেন হবে না, ডি নাম্বারটা কেন হবে না, আমি কিন্তু বলেছি অ্যান্সার আমাদের সি নাম্বারটা। সি নাম্বারটা যদি এখানে হ্যাভ থাকতো এটা হইতো, হ্যাভ না থাকলেও হবে। ওকে, নেক্সট কোয়েশ্চেন যদি আমরা দেখি ফাইভ নাম্বারটা, the use of preservatives in food manufacturing has steadily over the past few decades, এটা কি কমতেছে না বাড়তেছে আমরা এখানে আপাতত বুঝতেছি না। And has no sign of abate, আচ্ছা এইখান থেকে বুঝি যেহেতু কমার কোনো সাইন নাই, অ্যাবেট মানে হ্রাস পাওয়া, যেহেতু কমার কোনো সাইন নাই তার মানে বাড়তেছে, তার মানে আমরা বুঝবো বাড়তেছে। ও এটা তো গ্রামাটিক্যাল কোয়েশ্চেন অ্যাকচুয়ালি। আচ্ছা তাহলে গ্রামাটিক্যাল কোয়েশ্চেন যদি আমরা দেখি যে had had risen, had risen যদি হয়, যদি হ্যাড রিজন হয়, উড শো হয়, অ্যাকচুয়ালি এগুলো আমরা কন্ডিশনাল ইউজ করি যেখানে হ্যাড রিজন বা উড শো হবে না, যেটা আমরা পাস্টেই রেখে আসছি। কিন্তু এখানে বলছে যে পাস্ট ফিউ ডিকেডস থেকে বেড়ে বেড়ে আসতেছে, এই যে over the over the past few decades, এই over the past few decades মানে পাস্ট থেকে বেড়ে প্রেজেন্টে আসছে, পাস্ট থেকে বেড়ে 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 পাস্ট থেকে বেড়ে বেড়ে প্রেজেন্টে আসছে। এই যখন পাস্ট থেকে বেড়ে বেড়ে মানে বৃদ্ধি পেয়ে যখন প্রেজেন্টে আসবে সেইটা হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে সি নাম্বারে। দেখেন, the use of preservatives food in manufacturing had risen steadily over the past few decades, কি কিছু দশক ধরে এটা বাড়তেছে। কি বাড়তেছে? ইউজ অফ প্রিজারভেটিভ, যেটা প্রিজারভেটিভ ইউজ করতেছে ম্যানুফ্যাকচারিং ফুডের মধ্যে, ফুড ম্যানুফ্যাকচারিংয়ে, and shows no sign of abating, এবং কোনো ধরনের কমার সাইন নাই, তার মানে এটা আরও ইন্টেন্সিফাই হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। তাহলে অ্যান্সারটা আমাদের সি নাম্বার হবে। রোজ উইল এগুলো হবে না। আমি প্রথমে বলছি যে over the past few decades এর মানে হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে, হ্যাঁ পারফেক্ট টেন্স। ওকে, আমরা যদি পরবর্তী কোশ্চেনগুলো দেখি, পরবর্তী কোশ্চেনে কি বলছে, each sentence of the following sorry in each of the following sentence one part is underlined. Beneath the sentence you will find five ways to phrasing the underlined part. Select the phrase That produce the most correct sentence, মানে সেন্টেন্স কারেকশন এক কথায়। মানে আপনার একটা আন্ডারলাইন পার্ট দেওয়া থাকবে, নিচে কোন পার্টটার সাথে অল্টার করা যাবে, হ্যাঁ, বেস্ট কারেকশন আর কি। আমরা যদি দেখি প্রথম সিক্স নাম্বার সেন্টেন্সটা দেখি, the performance of our football player was rather worst than I expected. আচ্ছা, এই ওর্সটা আমরা জানি কি হয়, ব্যাড, ওর্স, তারপর ওর্স্ট। That is, এটা হলো পজিটিভ, এটা হচ্ছে যে আপনার কম্পারেটিভ, এটা সুপারলেটিভ, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ। তাহলে আমরা এখানে দেন যেহেতু আছে, T H A N দেন যেহেতু আছে, তার মানে আমরা কি করতেছি, কির সাথে কম্পেয়ার করতেছি এখানে কম্পারেটিভ। কম্পারেটিভে আমাদের কি হবে ওর্স। তাহলে ওর্স কিন্তু আমাদের একটাতেই আছে, সেটা হলো বি নাম্বারটা। বাকিগুলো আছে ওর্স্ট, ওর্স্ট, ওর্স, আর একটা আছে ব্যাড, যেটা আমাদের হবে না, কারণ ব্যাড আমাদের পজিটিভ, এখানে কিন্তু পজিটিভ না। দেন থাকলে আমরা কম্পারেটিভ করি, মানে দুইটা জিনিস সাথে কম্পেয়ার করি, যেটা আমি চিন্তা করছিলাম তার থেকে বেশি পাইছি, ঠিক আছে, পারফরমেন্সটা বেশি পাইছি। ওকে, তার মানে অ্যান্সার কিন্তু সিক্স এর অ্যান্সার হবে বি নাম্বারটা, ওর্স দেন that I. এই যে দ্যাট, এই যে that I, এই দ্যাট দিয়ে কিন্তু পারফরমেন্স বোঝাচ্ছে, তাই না, that I expected. Seven seven নাম্বারটা যদি দেখি, Rezwan admire the speed with which he complete the work. Rezwan admire করেছে যে স্পিডে সে কাজ কমপ্লিট করেছে, এটার প্রশংসা করেছে। And appreciating the method adopted by him. এখানে অ্যাডপ্টেড কেন হয়েছে জানেন? Which is অথবা which was adopted, এখানে ছিল which was adopted, এই জন্য অ্যাডপ্টেড হয়েছে বাই হিম। ওকে, এইটা আমাদের ভুল কি আমরা যদি বলি, এখানে অ্যাডমায়ার আছে, দেখেন এখানে অ্যাডমায়ার আছে, কিন্তু এখানে অ্যাপ্রিসিয়েটিং আছে, এটা হবে? হবে না, এইটাও পাস্ট হয়ে যাবে, এইটাও পাস্ট ইনডিফিনিট হয়ে যাবে। সো এইখানে আমরা যদি দেখি কোনটা আছে, একটা সি নাম্বারটা আছে, আর কিন্তু নাই, ইভেন ই নাম্বারটা আছে। ওকে ফাইন, ই নাম্বারটা আমরা দেখি, ই এটা কি হয়েছে, একটা এখানে দেখতে হবে যে এটা একটা প্যাসিভ ভয়েস হয়েছে, ইভেন এটা পাস্ট হয়েছে, তার মানে দুইটা, এই দুইটা পাইছি, আর এগুলোতে অ্যাপ্রিসিয়েট, অ্যাপ্রিসিয়েট, অ্যাপ্রিসিয়েটিং এগুলো হবে না, দুইটা পেয়েছি। আচ্ছা, এইটা কেন হবে না? ই নাম্বারটা আমরা দেখি, appreciated the method, appreciated the method adopting method. আচ্ছা, ধরলাম আমরা অ্যাডপ্টিং মেথড ধরলাম, আমরা মেথডও নাই, এটা ধরলাম, তাহলে কি হবে?
Appreciate the method adopting. Adopting কখন হয়? যখন এই মেথডটা নিজে নিজে কাজ করবে তখন হবে। আর যদি নিজে নিজে কাজ না করে, যদি কেউ এই মেথডটা অবলম্বন করে তাহলে সেটা অ্যাডপ্টেড হবে। That is C নাম্বারটা যদি আমরা যাই, তার মানে এইটার জন্য এখানে ভুল হয়ে গিয়েছে। Appreciated the method adopted, appreciate the method adopted. Adopted কেন হয়েছে আমরা বুঝতে পেরেছি, যেটা পুরো বাক্যটা ছিল এখানে which was adopted. Okay, adopted এখন বাই হিম দিলেও হয় না দিলেও হয়, এটা কোনো সমস্যা না। প্যাসিভ ভয়েসে আমরা স্ট্যান্ডার্ড বাক্যরে আমরা যদি বাই দিয়ে আমরা পরে বাক্য বসাইতেও পারি, মানে পার্সন বসাইতে পারি, নাও বসাইতে পারি, it doesn't matter. So আমাদের অ্যান্সার হবে সি নাম্বারটা। আচ্ছা, বাকিগুলো কেন হবে না আমি অবশ্যই আলোচনা করেছি, দেখে নেবেন। আচ্ছা, the pharmacist hadn't hardly any of those kind of medicine. প্রথমে আমরা যদি চিন্তা করি, এখান থেকে বাক্য থেকে চিন্তা করি, হ্যাডেন্ট হার্ডলি, হার্ডলি নিজেই একটা নেগেটিভ ওয়ার্ড, এর সাথে নট হবে না, এর সাথে নট হবে না, তার মানে প্রথম বাক্যটা ভুল। ইভেন those আছে, এর সাথে কি হবে? কাইন্ডস হবে, কাইন্ডস হবে। তার মানে আমাদের দুইটা জিনিস পাইছে, এই দুইটা জিনিস যেখানে ঠিক আছে সেখানে আমাদের অ্যান্সার হবে। কোনটা ঠিক আছে? এটা ভুল। এইটা দেখেন, বি নাম্বারটা দেখেন, হ্যাঁ hardly any of those kind, তার মানে বি নাম্বারটা অ্যান্সার। ডি নাম্বারটা কেন আবারও not use করছে? আচ্ছা, আমরা যদি ডি নাম্বারটা দেখি, ডি নাম্বারটা কেন কাইন্ড ইউজ করে নাই? স্কেয়ার্সলি ইউজ করলে হবে, সমস্যা নাই, বাট কাইন্ডস ইউজ করে নাই। এটা যদি দেখি, এইটাও কাইন্ড ইউজ করে নাই। সো আমাদের অ্যান্সার হবে বি নাম্বারটা। ওকে, নয় নম্বর সেন্টেন্সটা যদি আমরা দেখি, no sooner do the bell ring than the curtain rose, মানে বেলটা না বাজতে বাজতেই কার্টেন মানে পর্দা উঠে গিয়েছে। আচ্ছা, এইখানে যদি আমরা একটু খেয়াল করি, নো সুনার দিয়ে আমাদের অবশ্যই পাস্ট পারফেক্ট টেন্স হবে, পাস্ট পারফেক্ট টেন্স হবে। সো সেখানে আমরা শুধু যদি আমরা নো নো সুনার বাক্যটা যদি দেখতে চাই তাহলে আমরা পাস্ট পারফেক্ট, তাহলে পাস্ট পারফেক্ট কোনটা আছে? সি এবং ডি। সি এবং ডি এর মধ্যে পার্থক্যটা কি? রিং, র্যাং, রাং। ওকে, তাহলে এইটা হলো পাস্ট, সরি এটা হলো প্রেজেন্ট, এটা হলো পাস্ট ইনডিফিনিট, এটা হলো পাস্ট পারফেক্ট রাং। তার মানে অ্যান্সারটা হবে কিন্তু এইটা, কারণ পাস্ট পারফেক্ট তাহলে ভি থ্রি হয়, এটা ভি থ্রি, পাস্ট পারফেক্টের সময় ভি থ্রি হবে। অ্যান্সার হবে ডি নাম্বারটা, নয়ের অ্যান্সার ডি। নো সুনার দিয়ে বুঝতে হবে আমাদের, নো সুনার দেখার সাথে সাথে আমাদের বুঝতে হবে পাস্ট পারফেক্ট টেন্স হবে।
দশ নম্বরটা দেখি, They were all shocked at his failure in the competition. তারা অল শক মানে এই যে শকটা খেয়েছে এটা সবাই খেয়েছে। হ্যাঁ, যদি আমরা এখানে অলের ব্যাপারটা দেখি, আমরা অল শক অ্যাট, ঠিক আছে, এখানে অ্যাট অলটা নিয়ে আসছে পরে his failure, all his failure, প্রত্যেকটা, সে কি প্রত্যেকটা জীবনে সব জায়গায় ফেল করছে? না। হ্যাড হবে না, হ্যাড হবে না, কারণ এইটা পাস্ট পারফেক্টের আগের কোনো কথা বলে নাই, বা পাস্ট ইনফিনিটের কথা বলছে। হ্যাড হবে না, হ্যাড হবে না, হ্যাড হবে না, ঠিক আছে। সো অ্যান্সার হবে আমাদের এই নাম্বারটাই। আচ্ছা, বাকিটা কেন হবে না? আমরা যদি পাস্ট এবং পাস্ট পারফেক্টের কথা চিন্তা করি, দুইটা কাজ ঘটার আগের ঘটনা হবে পাস্ট পারফেক্ট, আর পাস্টের পরের ঘটনা ঘটার হবে পাস্ট ইনফিনিট, সেটা তো এইখানে কিন্তু আগে পরে আমরা জানি না, সেই জন্য এটা হবে পাস্ট ইনফিনিট টেন্স। ওকে, পরবর্তী যদি আমরা এগারো নম্বর কোশ্চেনে দিই, যেটা কারেকশন করা মানে হলো আমাদের স্পেলিং ঠিক করতে হবে, স্পেলিং কারেকশন করতে হবে। সো এইগুলো আসলে কিছু বলার নাই, আমি জাস্ট অ্যান্সারগুলো বলে যাচ্ছি। ফ্লামবয়েন্স মানে হলো অতিরঞ্জিত, এটা অ্যান্সারটা এই নাম্বারটা হবে ফ্লামবয়েন্স। এগুলো আপনারা লিখবেন আর করবেন, অতি অতি ব্রাইট, জাঁকজমকপূর্ণ। বারো নম্বরটা যদি আমরা দেখি এন্ডোর্সমেন্ট, এন্ডোর্সমেন্টে কখনো সি দিয়ে হয় না, এস দিয়ে হয় এন্ডোর্সমেন্ট, ঠিক আছে। বি নাম্বারটা অ্যান্সার, বারোর বি। এন্ডোর্সমেন্ট মানে অনুমোদন করা বা অনুমোদিত হওয়া। আর বাকিগুলো ভুল। E N D O R S E M E N T, endorsement, S দিয়ে হয়, সি দিয়ে হয় না। ওকে, আর ডি ও ইউ আরও হয় না। ওকে, সিনক্রোনাইজেশন মানে একই সময় কোনো কিছু ঘটা, সিনক্রোনাইজেশন। সিনক্রোনাইজেশন তেরো নম্বরটা যদি আমরা দেখি, সিনক্রোনাইজেশন মানে একই একই সময় কোনো কিছু ঘটা, সিনক্রোনাইজেশন। এখন যদি আমরা দেখি ক্রো নাই, তার মানে এগুলোতে আর নাই, এগুলো বাদ। এখন এখানে একটা আছে, একটা টি I O N দিয়ে, একটা এস I O N দিয়ে শন, তাহলে আমাদের এই এইটা হবে টি I O N দিয়ে সিনক্রোনাইজেশন। ওকে, এইটা হবে না, এস I O N দিয়ে হবে না। চোদ্দ নম্বরে যদি দেখি আমরা, choose the correct spell word. আচ্ছা, এটা স্পেলিং ঠিক করতে বলছে। মিসাইল, মিসাইল মানে কি? ক্ষেপণাস্ত্র। এইটার অ্যান্সার হবে এম, মিসাইল বানানটা আপনারা নিজেরা নিজেরা লিখে লিখে M I double S I L E, missile. কোনটা আছে? বি নাম্বারটা। আর একটা খুব সোজা, এটা আইবিএ অনেকবারই দিয়ে থাকে, ইনঅ্যাপ্রোপ্রিয়েট। ইনঅ্যাপ্রোপ্রিয়েট দেখেন, ইনঅ্যাপ্রোপ্রিয়েটে আমাদের কি হবে ভালো করে খেয়াল করেন। এখানে ইনঅ্যাপ্রোপ্রিয়েটে আমাদের প্রত্যেকটা অপশন যদি আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে প্রত্যেকটা একটা করে পি পি আছে। ইন অ্যাপ্রোপ্রিয়েটে কিন্তু ডাবল পি হয়, ঠিক আছে? Inappropriate, I N double P sorry I N A double P R O P R I A T E, inappropriate. Okay, তার মানে ডি, আমাদের ডি নাম্বারটা অ্যান্সার। ওকে, সো আজকে আলোচনা করলাম ইংলিশ পার্টটা নিয়ে। অবশ্যই নেক্সট আলোচনা আসবে ম্যাথ পাজেল নিয়ে, যেগুলো প্রিভিয়াস পাজেল আসছে পেট্রো বাংলা বা আইবিএ পাজেল করছে, আপনারা জানেন পাজেল দিয়ে দিতে পারে। So stay tune with my YouTube channel and share it, like it, comments it, যেগুলো আপনার প্রয়োজন। That's all for today. Thank you very much everyone. আসসালামু আলাইকুম।